আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এটা হলো ফাস্টফুডের দোকান, যাত্রাবাড়ি পার্কের পাশে। এরপরে শুরু এখান থেকে যত প্রকারের ফল দরকার হয়। এটা হলো তরমুজের দোকান, যা দরকার হবে তরমুজ হলা, পাকা পাকা তরমুজ, যত প্রকারের ফলের দরকার হয় রাত দিন সমানে পেয়ে যাবেন যাত্রাবাড়ি মোড় পার্কে আসলে ইনশাল্লাহ। আপনার প্রয়োজনীয় ফল এখানে আছে। যাত্রাবাড়ি মোড় পার্কের সাথে সব প্রকারের ফল পেয়ে যাবেন সুলভ মূল্যে। আপনার যত প্রকারের আনার, যত পেয়ারা, আপনার যে রকমের দরকার দরকার হয়।
যেই বিক্রি করে লাল মিষ্টি গ্যারান্টি, এই হিসেবে সে আল্লাহর প্রতি বিশ্বাস নাই, সে আল্লাহর প্রতি বিশ্বাস নাই।
এই দেন ভাই লাল মিষ্টি গ্রান্তি তরমুজ বেচে, হ্যাঁ বিশ্বাস করে নেন, ভালো সব প্রকারের ফল পেয়ে যাবেন এখানে আসলে। ওনার সাথে সাক্ষাৎ করেন, কম দামে পাবেন। তাড়াতাড়ি আসুন, চলে আসেন যাত্রাবাড়ি মোড়ে, সব প্রকারের ফল পেয়ে যাবেন। আসুন, দরকার। এই দেখেন কি সুন্দর কমলা বের হয়ে গেছে, সুন্দর কমলা নেন। এই যে আমার ভাই কমলা বেচে, কত সুন্দর এক ভাই আছে এখানে। দেখেন তরমুজ আছে, এই যে খেজুর দরকার হইলে যত প্রকারের খেজুর, আপেল, আনার, তরমুজ, খেজুর, বিভিন্ন ফলের সমারোহ। যত প্রকারের ফলের দরকার আপনারা যাত্রাবাড়ি মোড়ে চলে আসুন, সুলভ মূল্যে পেয়ে যাবেন। এই যে আমার এই হুজুর আছে, সুলভ মূল্যে আপেল, আঙ্গুর, তারপর মালঠা সব কিছু পেয়ে যাবেন হুজুরের কাছে সুলভ মূল্যে। হুজুর খুব হাসি খুশি লোক, খুব ভালো লোক। আসুন, এখানে কম দামে পেয়ে যাবেন। যে আমার আর এক হুজুর আছে, এরা হাসি খুশি থাকে এই দুইজন, এখান থেকে ফল কিনবেন। এই আর একজন আছে, দেখেন যার যা ফলের দরকার হয় এখানে এসে পড়বেন, পেয়ে যাবেন। এই যে উনি খুব ভালো লোক। হ্যাঁ, এই যে একজন ও আমার ভাই, এনে দেখবেন উনি ফল বেচে, সুন্দর একটা ভালো লোক, হাসি মাখা মুখ থাকে সবসময়। আসবেন, পেয়ে যাবেন। এই আনার, খুব সুন্দর আনার আছে, আপেল আছে, কাঁচা খেজুর আছে, আনারে ভরপুর, আনারে ভরপুর, আনারে ভরপুর।
আর 400 বেশি 420।
আনার কত সুন্দর লাল দানা, টুকটুকে লাল।
একদম 500।
এই যে লাল দানার আনার যদি খেতে চান এখানে চলে আসুন, চলে আসুন, চলে আসুন।
দূরত্ব দাম, দূরত্ব তাহলে সুন্দর দেওয়া যায়, কাছে দূরে যায় না।
এই যে এই লোকের আনার বেচে খুবই সুন্দর। এটা কেজি কত বেচেন ভাই?
কেজি 350।
মাত্র 350 টাকায় পেয়ে যাবেন সুন্দর সুন্দর আনার।
চলে আসেন যাত্রাবাড়ি মোড় পার্ক। এখানে এই যে সুন্দর দেশীয় ফল এসে গেছে সবেদা। এই যে আর একজনে আঙ্গুর বেচে, আর এক হুজুর দেখেন বসে আছে, এই যে আনার বেচে, কত কিছু ফলের সমারোহ। যাত্রাবাড়ি মোড় শহীদ জিয়া পার্কের সাথে। এসে পারেন, তাড়াতাড়ি এসে পারেন। সুলভ মূল্যে যদি কেউ ফল চান বিভিন্ন রকমের, তাড়াতাড়ি চলে আসুন, পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।